নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটলের এমন একটি নিরামিষ রেসিপি যেটা একদিন খেলে সারা সপ্তাহ জুড়ে এর স্বাদ মুখে লেগে থাকবে আর মনে রাখবেন সারা জীবন। আর এটা শুধুমাত্র ভাত নয়, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদমই সহজ ও সাধারণ। বাড়িতে থাকা সাধারণ কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এটা তৈরিও হয়ে যায়। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 7-8টার মতো পটল নিয়েছি। এবার এই রকম একটা কাটারের সাহায্যে পটলের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে বটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। মোটামুটি খোসাটা যেন খুব বেশি না থাকে সেইভাবে কিন্তু ছাড়িয়ে নেবেন। আর বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই পটল রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন। একটু ইউনিক ও ভিন্ন স্বাদের, তবে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তো দেখুন, একই রকমভাবে আমি সমস্ত পটলের খোসাই ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আবারও বলছি, পটলের খোসা কিন্তু একদম ভালোভাবে ছাড়িয়ে নেবেন। তো এবার পটলের দুদিকটা এইভাবে একটু করে কেটে দিচ্ছি, যাতে করে পটলের ভেতর তেল মশলা খুব ভালোভাবে ঢোকে। তো সমস্ত পটলগুলোই একই রকমভাবে করে নিয়েছি। এবার পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি লবণ দেব না, একদম অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাতে কিন্তু হলুদ পড়বে না। তো ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার এটাকে এইভাবে 5 মিনিট মতো রেখে দিচ্ছি। 5 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো পটলগুলোকে ভেজে নেব।
প্রায় 2-3 মিনিট ধরে ঢাকনা দিয়ে দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি আর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন পটলগুলো কিন্তু হালকা ভাজা মতো হয়েছে। আর পটলগুলোকে কিন্তু খুব বেশি লাল করে ভাজা চলবে না, এইরকম হালকা মতো করেই ভেজে নিতে হবে। তাতে করে তরকারির স্বাদ ও রং দুই কিন্তু ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি ঈষদুষ্ণ গরম দুধ। আর এটা হলো গরুর দুধ, আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, অল্প একটু আদা, আর আদাটা কিন্তু একদম অল্প একটুই দেবেন। দিয়ে দিচ্ছি 8 থেকে 10টার মতো কিশমিশ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নারকেল। আমি নারকেলটাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি, তবে আপনারা চাইলে নারকেলটা কুড়িয়েও দিতে পারেন। আর নারকেলটা দিলে স্বাদটা অবশ্যই বেশি ভালো হয়। তবে হাতের কাছে যদি না থাকে কয়েকটা কাজু বাদাম বা কয়েকটা চীনা বাদামও দিয়ে দিতে পারেন। এবার সাথে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাতে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। তো সব কিছুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম। আর এদিকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। আর দেখুন দুধটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এইভাবে কিন্তু দুধটাকে একদম শুকিয়ে নিতে হবে, দুধের মধ্যেই কিন্তু পটলটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর এই রান্নাতে যেহেতু দুধ, কিশমিশ এইসব ব্যবহার করেছি, রান্নাটা কিন্তু এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেই মতো বুঝেই চিনিটা দিয়ে দেবেন। আর 7-8টার মতো কিশমিশ দিয়ে দিলাম। এই রান্নাতে কিশমিশটা একটু বেশি পরিমাণেই লাগে। 8-10টার মতো কিশমিশ আমি পেস্ট করে দিয়েছি, আর 7-8টার মতো কিশমিশ আমি গোটা দিয়ে দিলাম। খাওয়ার সময় মুখে পড়বে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নিয়ে ফুটতে দিলাম। ফুটে আসলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো লো ফ্লেমে আবারও প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে নিলাম।
আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর দেখুন পটল কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো সবশেষে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব। এখানে কিছুটা আমসত্ত্বকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার উপর দিয়ে এই আমসত্ত্বটা ছড়িয়ে দিলাম। আর খাওয়ার সময় আমসত্ত্ব, কিশমিশ এইগুলো মুখে পড়বে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাচ্চারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে, একবার খেলে বারবার কিন্তু খেতে চাইবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে আবারও আমি জাস্ট 2 মিনিট মতো রান্না করে নেব। জাস্ট 2 মিনিট মতোই রান্না করে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন। আর আমার 100% বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।